নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর এক নির্দেশিকার পরই জেলায় জেলায় মুখ্যমন্ত্রীর করা বার্তাকে অক্ষরে অক্ষরে পালন করতে মরিয়া প্রশাসন। এরাজ্যের প্রতিটি জেলা জুড়ে একদিকে ফুটপাত দখলমুক্ত করা, অন্যদিকে অবৈধভাবে সরকারি জায়গা দখল করে নির্মাণ ভাঙতে দেখা গেছে প্রশাসনকে। সেই তালিকায় বাদ পড়েনি জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমাও। প্রসঙ্গত, ধূপগুড়ি মহকুমায় ধূপগুড়ি থানার বিরাট পুলিশ বাহিনী নিয়ে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকের বিশেষ প্রতিনিধি দল সরকারি জায়গা দখলমুক্ত করার জন্য মাপঝোঁক শুরু করে। আর বৃহস্পতিবার সেই মহকুমার বারঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের কদমতলা বাজারে সকাল সকাল হাজির হয় ধূপগুড়ি থানার বিরাট পুলিশ সহ ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকের প্রতিনিধিরা। সঙ্গে ছিলেন মহকুমা শাসক স্বয়ং। তবে এদিন দোকানঘর ভাঙতে গিয়ে ব্যবসায়ী ও শাসক দলের পঞ্চায়েত প্রধানের বাধার মুখে পড়তে হলো প্রশাসনকে। কার্যত পিছু হটতে হলো পুলিশ প্রশাসনকে। প্রশাসন সূত্রে খবর, গত দুদিন আগেই জলপাইগুড়ি জেলা পরিষদের আধিকারিকদের তরফে বেশ কিছু ব্যবসায়ীকে অবৈধভাবে সরকারি জায়গা দখল করে দোকানঘর নির্মাণ করার কারণে লিখিত আকারে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। কেবল যে দোকানঘর নির্মাণ করা হয়েছিল বেআইনিভাবে তাই নয়, বেআইনিভাবে বাড়িঘর নির্মাণের ছবিটাও ফুটে উঠেছিল এই কদমতলা সংলগ্ন এলাকায়। এদিনের অভিযানে পুলিশ প্রশাসনের পিছু হটা নিয়ে উঠে এলো এক বড় প্রশ্নচিহ্ন। প্রধান পঞ্চায়েতের উপস্থিতিতে ব্যবসায়ীরা তাদের দোকানপাট ভাঙতে নারাজ। রীতিমতো বৈঠক করে সেই সমস্ত জমির পাট্টার দাবিও করেন তারা। এদিনের এই অভিযানের মাঝেই ধরা পড়ে এক অন্য ছবি। সরকারি জমি দখল করে তৃণমূলের দলীয় কার্যালয় বানানো হয়েছে কদমতলা বাজারে। বারঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের নেতাকর্মীদের নিজস্ব উদ্যোগেই এদিন প্রশাসনের উপস্থিতিতে ভেঙে ফেলা হয় তৃণমূলের দলীয় কার্যালয়, যা রীতিমতো প্রশংসা কুড়িয়েছে শাসক দল। জলপাইগুড়ি ধূপগুড়ি ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।